শর্ত সাপেক্ষ জামিনে মুক্ত বিরাট ফ্যান ঋতুপর্ণ পাকিরা। বিরাটের পা ছোঁয়ার অপরাধে গ্রেপ্তার হয়েছিল পূর্ব বর্ধমানের যুবক ঋতুপর্ণ পাকিরা। তবে এবার শর্ত সাপেক্ষ জামিনে মুক্ত পেল সে। শনিবার থেকেই শুরু হচ্ছে আইপিএল দু হাজার পঁচিশ। উদ্বোধনী ম্যাচ হয় কলকাতাতে। প্রথম match Kolkata Knight Riders versus Royal Challengers Bengaluru. আর সেই ম্যাচে নিরাপত্তা বেষ্টনী ভেঙে মাঠে ঢুকে পড়েন একজন দর্শক। দর্শক আসন থেকে সোজা বিরাট কোহলির পায়ে গিয়ে পড়েন তার ওই ভক্ত। তবে তাকে ফিরিয়ে দেননি বিরাট কোহলি। কিন্তু এই ঘটনায় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন ওঠায় এবং অনৈতিক কাজের জন্য যুবককে দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর করা হয় গ্রেপ্তার। তবে এদের শর্ত সাপেক্ষে জেল থেকে মুক্তি পেলেন ঋতুপর্ণ পাখিরা। শর্ত সাপেক্ষ জামিনে মুক্ত বিরাট ফ্যান ঋতুপর্ণ পাখিরা। বিরাটের পা ছোঁয়ার অপরাধে গ্রেপ্তার করা হয়েছিল ওই যুবককে। এদিন ঋতুপর্ণ পাখিরা কি বলছেন শুনবো।
বিরাট কোহলি বললো হিন্দিতে যে ভাই নাম क्या है, নাম বললাম, দিয়ে বললো যে ভাই उठ जा यहाँ से भाग जा तू।
একটু ক্লোজ। হ্যাঁ।
तो फिर सिक्योरिटी वाला आ गया, फिर उसने विराट कोहली को उसने बोल दिया कि इसको कुछ मत करना, आराम से लेके जाओ, बाकी हम ভগবানের সাথে দেখা পেয়ে গেছি। এর থেকে আনন্দের কিছু নাই। সব থেকে খুশি ব্যক্তি যদি কেউ হয়ে থাকে আমি। সম্পর্ক এটা তো বিরাট কোহলি স্যারের পা ছুঁয়েছে, এটা তো ছাড়াই যাবে না, কোনোদিনও ছাড়বো না। এই জামা বিরাট কোহলির ঘাম লেগেছে, এই দুটো জিনিস আমি ফ্রেম করে রাখবো। এর বলতে আমি ছোটোবেলা থেকেই ভেবেছিলাম যে স্যারের পা একবার ছোবো। তো খেলা দেখতে গেছিলাম, আগেরবারে আইপিএলের সিজনে গেছিলাম, কিন্তু সেবারে সুযোগ হয়নি। এবারে বিরাট কোহলি যখন হাফ সেঞ্চুরি করে তো গোটা স্টেডিয়াম ওর দিকে তাকিয়েছিল, সেই মুহূর্তে আমি চলে যাই আর আবেগ না সামলাতে পারি।
বিরাটের পা ছোঁয়ার অপরাধে গ্রেপ্তার হয়েছিল পূর্ব বর্ধমানের এক যুবক। এরপর শর্ত সাপেক্ষ জামিন পেলেন বিরাট ফ্যান ঋতুপর্ণ পাখিরা। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.